আসসালামু আলাইকুম। আজকে ডিমের তরকারিটা শেয়ার করব। কড়াই দিয়ে দিলাম, তেল দিব পরিমাণ মতো। তেল দিয়ে এবার আমি ডিমটা একটু ভেজে নিব হলুদ লবণ দিয়ে। এবার ডিমগুলো ভালো করে ভেজে নিব একটু। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা আমি তুলে নিব। এবার আমি আলুটা পেঁয়াজ দিয়ে আলুটা ভেজে নিব একই সঙ্গে। আলুটা একটু হালকা লাল হলে আমি মশলাটা দিয়ে দিব। আর মশলাটা এখানে পেঁয়াজ, রসুন, গরম মশলা, জিরা এগুলোই নিয়েছি। রোজ যে মশলাটা নিই সেটাই নিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতন, মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। আর একটু তেল দিয়ে দিব। লবণ দিয়ে দেবো স্বাদ মতন। এবার পানি দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। এটা একটু ঝোল রাখবো, একটু বেশি দিব পানি। দিয়ে এবার ঢেকে যতক্ষণ রান্না না হয় ততক্ষণ রান্না করব, সিদ্ধ না হওয়া পর্যন্ত। ডিমটা দিয়ে দিব। আমি ঝোল একটু টেনে আসছে, আমি এখন ডিমটা দিয়ে দিব।
আচ্ছা, আমার রান্না প্রায় কমপ্লিট। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আবার একটু ঢেকে রেখে দিব। যে আর পুরো রান্নাটা কমপ্লিট। আল্লাহ হাফেজ।